ভাই আমার কাছে তো জাদুর তালা আছে ভাই।
ওই ভাই তালা কাইটে নিয়ে চলে যায়, ভাইঙ্গা নিয়ে চলে যায়
ভাই তালা তো কাটে নিয়ে যায়, এই ধরনের তালা নিয়ে যাবে, এই ধরনের তালা বাইকে লাগান, সিএনজিতে লাগান, কাটে নিয়ে গেলে আপনি টেরও পাইবেন না ভাই।
না।
আজকে আমরা এমন এক তালা নিয়ে আসি যেটা ভাঙতে গেলেও সাউন্ড দিবে, কাটতে গেলেও সাউন্ড দিবে।
এটা আবার কিরকম ভাই?
দেখ কিভাবে দেখ, এই দেখেন ভাই, এই যে তালাটা এখন দেখতেছেন নর্মাল তালার মধ্যে দেখা যায়।
হ্যাঁ
এই দেখেন এখানে একটা চাবি আছে, চাবিটা ভিতরে ঢুকাইলাম, এই যে লকটা খুলে নিলাম।
হ্যাঁ,
জাস্ট এই লকটাকে ঘুরে আপনি এখানে চাপ দিয়ে লাগাইবেন, সাউন্ড এসে জি সাউন্ড এসে দেখেন চাবিটা বের করে নিলাম, বলতে হালকা টাচ করলাম, এই যে সাউন্ড দিতেছে।
টিট।
যখন জোরে ভাঙার চেষ্টা করবে বা কাটার চেষ্টা করবে তখন জোরে টাচ করবে, এটা সাউন্ড দেবে, বিকট আওয়াজ।
হুম, তো বিকট আওয়াজ।
এটা হলো আপনার দুশো থেকে আড়াইশো ফুট দূরে যদি আপনি থাকেন আওয়াজটা শুনতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা মূলত একটা সেফটি ডিভাইস তালা। আপনি বাইকে লাগান, গরু খামারে লাগান, দরজা লাগান, সিএনজিতে লাগান, যেখানে লাগান, আপনার মূল্যবান জিনিসটাকে সে সেফটি রাখবে।
ওকে ওকে।
কেন দোকানে তো অবশ্যই লাগাইতে পারবেন।
ভাই দোকানেও লাগানো যাবে না?
আপনার দেখা যায় জায়গায় অনেক জায়গায় দোকানে আপনার বাইরে লাগা রাখলেন, মধু রাস্তা সাইডে যে দোকানগুলো থাকে, চুরি আপনার চুরি হয়, তালা ভেঙে আপনার জিনিসপত্র নিয়ে যায়, এই ধরনের তালা লাগাইবেন, সে আর ভাঙতে পারবে না, ভাঙতে গেলে সাউন্ড দেবে।
মুদি দোকান কিন্তু নর্মাল দোকান, এলাকার দোকান চুরি চামারি হয়ে যায়। দাম কত ভাই এই তালার?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাথে কি কি দিচ্ছেন?
সাথে থাকবে ছয়টা ব্যাটারির ভিতরে লাগানো আছে, ছয়টা থাকবে এক্সট্রা, আর তিনটা চাবি থাকবে।
ওকে, আচ্ছা
এই হলো ফুল সেট। তো এটা আমরা একটা বা দুইটা নিলে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ হবে। যদি কেউ তিনটা নেয় আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিব।
দেখেন এই সেফটি তালা যদি নিতে চান, অ্যালার্ম কক যেটারে বলে, এটা কিন্তু আসলেই খুব চমৎকার একটা তালা।
জি
এটা যদি নিতে চান নিতে পারেন। আর অবশ্যই এটা কিন্তু খুব সুন্দর একটা সেফটি।
জি।